আজকের ভিডিওতে জানতে পারবেন ইউরোপে চাকরির আবেদন করার নিয়ম, একটি বিস্তারিত গাইড। ইউরোপে চাকরির আবেদন করার জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি ও নিয়ম মেনে চলতে হয়। এটি স্থানীয় এবং আন্তর্জাতিক চাকরি প্রত্যাশীদের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে, তবে সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির মাধ্যমে সহজেই সফল হওয়া যায়। এই ভিডিওতে আমরা ইউরোপে চাকরির জন্য আবেদন করার ধাপগুলোর বিস্তারিত ব্যাখ্যা করব। দু, ইউরোপে চাকরির বাজার সম্পর্কে ধারণা। ইউরোপের বিভিন্ন দেশে চাকরির চাহিদা, বেতন কাঠামো এবং ভিসা নীতিতে ভিন্নতা রয়েছে। কিছু দেশ IT, প্রকৌশল, চিকিৎসা এবং গবেষণার ক্ষেত্রে বেশি চাকরির সুযোগ প্রদান করে। জনপ্রিয় চাকরির বাজার: জার্মানি, ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যসেবা। যুক্তরাজ্য, অর্থনীতি, ব্যাংকিং, শিক্ষা। ফ্রান্স, পর্যটন, ফ্যাশন, গবেষণা। নেদারল্যান্ডস, ফিনটেক, কৃষি প্রযুক্তি, পরিবেশ বিজ্ঞান। সুইডেন, স্বয়ংক্রিয় প্রযুক্তি, গবেষণা, চিকিৎসা। তিন, ইউরোপে চাকরি পাওয়ার জন্য যোগ্যতা। ইউরোপের বিভিন্ন দেশে চাকরি পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতা লাগে। ভাষার দক্ষতা, ইংরেজি ছাড়াও স্থানীয় ভাষার দক্ষতা থাকলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতা, ইউরোপের স্বীকৃত ডিগ্রি থাকা আবশ্যক। কাজের অভিজ্ঞতা, পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ায়। ভিসা ও কাজের অনুমতি, নির্দিষ্ট দেশে কাজের অনুমতি নিতে হয়। চার, ইউরোপে চাকরি খোঁজার মাধ্যম। ইউরোপে চাকরি খোঁজার জন্য কিছু জনপ্রিয় ওয়েবসাইট রয়েছে। LinkedIn, W, LinkedIn, com, Indeed, W, Indeed, com, Glassdoor, W, Glassdoor, com, Eures, E, Europa, Euros, Eurojobs, O, Eurojobs, com. পাঁচ, সিভি ও কভার লেটার তৈরি। ইউরোপের চাকরির বাজারে প্রতিযোগিতা বেশি হওয়ায় ভালো মানের সিভি ও কভার লেটার তৈরি করা জরুরি। সিভি লেখার টিপস: সংক্ষিপ্ত কিন্তু তথ্যবহুল সিভি তৈরি করুন। ব্যক্তিগত তথ্য, কাজের অভিজ্ঞতা, শিক্ষা ও দক্ষতা উল্লেখ করুন। ইউরোপিয়ান ফরম্যাট ইউরোপ্যাস অনুসরণ করুন। কভার লেটার লেখার টিপস: পদের জন্য কেন উপযুক্ত তা ব্যাখ্যা করুন। সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিক তথ্য দিন। চাকরিদাতার নাম ও প্রতিষ্ঠানের নাম উল্লেখ করুন। চাকরির আবেদন প্রক্রিয়া। কিভাবে আবেদন করবেন? চাকরির বিজ্ঞাপন খুঁজুন, নির্দিষ্ট কোম্পানির ওয়েবসাইট, জব পোর্টাল অথবা রিক্রুটারদের মাধ্যমে আবেদন করুন। অনলাইনে আবেদন জমা দিন, সিভি ও কভার লেটার আপলোড করুন। ফলো আপ করুন, আবেদন জমা দেওয়ার পর বিভাগে ইমেল পাঠান বা লিঙ্কডিনে যোগাযোগ করুন। সাত, ইন্টারভিউ প্রস্তুতি। ইন্টারভিউ ইউরোপের চাকরির বাজারে অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। সাধারণ ইন্টারভিউ প্রশ্ন: নিজেকে পরিচয় করিয়ে দিন, আপনার শক্তি ও দুর্বলতা সম্পর্কে বলুন, আপনি কেন এই চাকরির জন্য যোগ্য, কোম্পানির সম্পর্কে আপনার জ্ঞান কতটুকু, ভবিষ্যতের পরিকল্পনা। ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতির টিপস: কোম্পানির সম্পর্কে গবেষণা করুন, পেশাদার পোশাক পরিধান করুন, আত্মবিশ্বাসের সাথে উত্তর দিন। আট, কাজের ভিসা ও পারমিট। ইউরোপে কাজের জন্য সাধারণত কাজের ভিসা, ওয়ার্ক ভিসা এবং পারমিটের প্রয়োজন হয়।
প্রতিটি দেশের জন্য ভিসার নিয়ম ভিন্ন হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ কাজের ভিসার ধরন: ব্লু কার্ড, ইউরোপীয় ইউনিয়নের জন্য বিশেষ work permit. Skilled worker visa, যুক্তরাজ্যের জন্য। জব সিকার ভিসা, জার্মানির জন্য। ইউরোপে বসবাস ও খরচ। চাকরির পাশাপাশি ইউরোপে বসবাসের খরচ ও জীবনযাত্রা সম্পর্কে জানা জরুরি। গড় মাসিক খরচ দেশভেদে ভিন্ন হতে পারে। বাসস্থান ছয় শূন্য শূন্য এক পাঁচ শূন্য শূন্য ইউরো। খাবার দুই শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য ইউরো। যাতায়াত পাঁচ শূন্য দুই শূন্য শূন্য ইউরো। ইউরোপে চাকরি পাওয়া কঠিন হলেও সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে এটি সম্ভব। আপনার যোগ্যতা, দক্ষতা ও আবেদন প্রক্রিয়ার ওপর মনোযোগ দিন এবং ধাপে ধাপে এগিয়ে যান। এই গাইডটি অনুসরণ করে আপনি সহজেই ইউরোপে চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং সফল হতে পারবেন।